জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা পঁচানব্বই থেকে সাতানব্বই। এ সময়ে দেশের অবস্থা অতীব সংকটজনক। সন্ত্রাসবাদীদের দমনের জন্য বদ্ধপরিকর ব্রিটিশ গভর্নমেন্টের অমানুষিক অত্যাচার লোকের অন্তরে ভীষণ বিভীষিকার সঞ্চার করিয়াছে করিয়াছে। চারিদিকে পুলিশের কড়া নজর। রামকৃষ্ণ মঠ মিশনের সাধুগণও সন্দেহভাজন বলিয়া বিবেচিত। কোয়ালপাড়া জয়রামবাটিতে পুলিশ সতর্ক দৃষ্টি রাখিয়াছে। এই অঞ্চল ম্যালেরিয়া কবলিত, দূরধিগম্য, অশিক্ষিত গরিব লোকের বাসভূমি। সেজন্য সুস্থ সবল যুবক দেশপ্রেমিকগণকে তথায় অন্তরীণ রাখিয়া শায়েস্তা করার ব্যবস্থা সরকার করিয়াছেন। এই অঞ্চলের প্রায় প্রত্যেক থানাতেই ঐরূপ অন্তরীণ যুবক দেখা যাইত। তাহাদের মধ্যে মায়ের স্নেহাশীর্বাদের পাত্রগণও ছিলেন। মায়ের মন তাহাদের জন্য উৎকণ্ঠিত থাকিত। কেহ কেহ সুবিধামতো পত্র লিখিতেন। সেই সকল পত্রে পুলিশের ছাপ মারা থাকায় দেখিয়া দেখিয়া মা চিনিয়াছিলেন। এইরূপ পত্র পাইলে মা হাতে করিয়া অশ্রুপূর্ণ লোচনে অনেকক্ষণ চাহিয়া থাকিতেন সেই পুলিশ ছাপের দিকে। কখনো কখনো দুই একটি বাক্যে তাহার রুদ্র হৃদয় বেদনা ফুটিয়াও বাহির হইতে হইয়া পড়িত। ভক্তগণের পত্রে সময় সময় কঠিন সমস্যার উল্লেখ থাকিত। মায়ের নিকট হইতে সমাধান আশা করিয়া মা ঠিক ঠিক উত্তর দিতেন, আবার কিঞ্চিৎ পরিচয় দিতে চেষ্টা করিব। মা ঠিক ঠিক উত্তর দিতেন, তাহার কিঞ্চিৎ পরিচয় দিতে চেষ্টা করিব। একজন ভক্ত স্ত্রীলোক লিখিয়াছেন, তাহার স্বামীর আর সংসার ভালো লাগিতেছে না, ছোট ছোট ছেলে মেয়ে সহ স্ত্রীকে বাপের বাড়ি পাঠাইয়া দিতে চান। তিনি সংসার ত্যাগ করিয়া সাধু হইতে অভিলাষী। পত্র শুনিয়াই মা দুঃখে অধীর হইলেন, বলিলেন, দেখো দেখিনি কি অন্যায়, সে বেচারি অল্প বয়সের মেয়ে, এই কাচ্চা বাচ্চা নিয়ে কোথায় যায়, কি করে? তারপর দৃঢ়স্বরে বলিলেন, লিখে দাও তাকে, এখন সংসার ছাড়তে নিষেধ করো। আগে ছেলেপিলেদের মানুষ করুক, টাকা পয়সা রোজগার করে তাদের খাওয়া থাকার সুব্যবস্থা করুক, তারপর তখন দেখা যাবে।
আর একজন লিখিয়াছেন, তিনি যে চাকরি করে করেন তাহাতে মিথ্যা বলিতে হয় সময় সময়, সেজন্য তিনি চাকরি ছাড়িয়া দিতে ইচ্ছা করিয়াছেন, তবে সাংসারিক অসচ্ছলতার জন্য পারিতেছেন না, ভরণ পোষণের আর কোনো উপায় নাই। এমত অবস্থায় কিংকর্তব্য বিমূঢ় হইয়া মায়ের উপদেশ প্রার্থনা করিতেছেন। মা শুনিয়া ভক্তটির জন্য চিন্তিত হইয়া একটু ভাবিলেন, তৎপরে লেখককে বলিলেন, তাকে লিখে দাও চাকরি না ছাড়তে। অল্পবয়স্ক লেখক ভাবিতেছে, মা এরূপ আদেশ কেন করিতেছেন, সে তো ভালো পথেই চলিতে চায়, সে লিখিতে ইতস্তত করিতেছে। মা তাহাকে বুঝাইয়া বলিলেন, আজ একটু সামান্য মিথ্যা আজ একটু সামান্য মিথ্যা কথা বলতে ভয় পাচ্ছে, কিন্তু চাকরি ছেড়ে অভাবে পড়লে তখন চুরি ডাকাতি পর্যন্ত করতে ভয় পাবে না। শেষোক্ত অংশ চুরি ডাকাতি ডাকাতি পর্যন্ত করতে ভয় পাবে না অভাবে পড়লে, খেদ করিয়া দুই তিনবার বলিলেন। লেখক মায়ের দূরদৃষ্টি ও সন্তানকে রক্ষা করার আগ্রহ দেখিয়া বিস্মিত হইল। অপর একজন লিখিয়াছেন, তাহাদের বাড়িতে শ্রী শ্রী ঠাকুর ও মায়ের চিত্রপট আসনে ছিল। নিত্য পূজা, ভোগ ও আরাত্রিক হয়, ছেলেমেয়েরা করে। একদিন সন্ধ্যায় ছোট মেয়ে আরাত্রিক করিয়া অসাবধানে কাঠের সিংহাসনের নিচে ধুনুচি রাখিয়াছিল, তাহাতে কাপড়ে আগুন লাগিয়া আসনসহ শ্রী শ্রী ঠাকুর মায়ের ছবিও ভস্মীভূত হইয়াছে। তাহারা এই ঘটনায় অতিশয় ভীত সন্ত্রস্ত হইয়া মায়ের কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করিতেছেন। ঘটনা জানিয়া মায়ের দুঃখ চিন্তা হইল, বলিলেন, এসব পূজা আরতি বড় কঠিন ব্যাপার, খুব সাবধানে করতে হয়। এ সকল ব্যাপার মঠে আশ্রমেই সাজে, না হলে আমি কি আর পারি না সন্ধ্যাবেলায় একটু ধূপধুনা ঘুরিয়ে দিতে। বারংবার আফসোস করিয়া মা তাহাদের অভয়দান ও আশীর্বাদ জানাইয়া ভবিষ্যতে সাবধান থাকিবার জন্য লিখিয়া দিতে বলিলেন। আজ এই পর্যন্তই। জয় মা।